ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন ইসলামী আন্দোলন বাংলাদেশের বক্তব্য কি আদর্শ কি নীতি কি তাদের দাবি কি জানি না জানতেও দেওয়া হয় না বরং আমাদেরকে অন্ধ করে রাখা হয়েছে আমরা ইসলামের ব্যাপারে অনেকেই অন্ধ বিরানব্বই পার্সেন্ট মুসলমান ইসলাম কি জিনিস ইসলামের আদর্শ কি নীতি কি ইসলাম কি চায় এখানে অনেকেই জানি না এই দেশ কেন ভাগ হয়েছে দেশ কেন স্বাধীন হয়েছে এই ভূখণ্ড তো বারবার স্বাধীন হয়েছে বহুত দলের পরিবর্তন দেখেছি বহুত নেতার পরিবর্তন দেখেছি কিন্তু শান্তির পরিবর্তন দেখি নাই ভাগ্যের পরিবর্তন দেখি নেই এই দেশ এক সময় মুসলমানদের ভাই মাইক কমায় দেন শুধু বাড়াইতেছেন বাড়াইতেছেন বলো নাকি মাইক কমান উল্টা মাইক ফিটিং করছে সব কানের দিকে মাইকগুলি গুলি দিয়ে রেখেছে এ দেশ ছিল মুসলমানদের মুনাফিকির কারণে দুইশো বছর এ দেশ ব্রিটিশটা শোষণ করেছে শাসন নয় আর শোষিত হয়েছিল মুসলমান আপনি কি জানেন কি পরিমাণ মুসলমান শাহাদাত বরণ করেছে ব্রিটিশ আন্দোলনে আশি হাজার শুধু আলেম শহীদ হয়েছেন আশি হাজার শুধু আলেম চারটি চট থেকে শুরু করে খাইবার পর্যন্ত এমন কোন গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয়নি এত পরিমাণ শহীদ হয়েছে আলেম লক্ষ লক্ষ আলেমরা হিজরত করতে বাধ্য হয়েছিলেন আপনি কি জানেন ব্রিটিশ আন্দোলনে ইন্ডিয়ান গেটের মধ্যে তিরানব্বই হাজার সামথিং মানুষের নাম লেখা আছে তার মধ্যে উপরে শুধু মুসলমানদের নাম মোট মারা গেছে সামথিং কিন্তু তার মধ্যে শুধু মুসলমানদের নাম উপরে হাজার ব্রিটিশ আন্দোলন মুসলমানদের রক্ত সবচেয়ে বেশি ছিল জীবন বেশি ছিল ভেবেছিলাম ব্রিটিশ দেশ থেকে তাড়াতে পারলি আমরা শান্তি পাবো মুক্তি পাবো কিন্তু কি দেখলাম ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমানদের অধিকার বাস্তবায়ন করছে না মুসলমানরা চিন্তা করছে যদি আমরা আলাদা রাষ্ট্র করতে পারি মুসলমানদের জন্য তাহলে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে একমাত্র মুসলমানরাই আলাদা ভূখণ্ডের জন্য আন্দোলন শুরু করেছিল আন্দোলনের প্রেক্ষিতে পাকিস্তান এবার একটা দেশ পেয়েছিলাম ভেবেছিলাম এইবার শান্তি পাবো মুক্তি পাবো প্রত্যেক অধিকার বাস্তবায়ন হবে কি দেখলাম পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে তাদের অধিকার বাস্তবায়ন করে না একতরে আমরা সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য অস্ত্র ধরেছিলাম যার কাছে যা ছিল তা নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলাম আমরা মুক্ত হব শান্তি শান্তিতে বসবাস করব। স্বাধীনতা অর্জন করব, একত্তরে স্বাধীন হলাম সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে কিন্তু আমি প্রশ্ন করতে চাই এই একাত্তর থেকে দুই পর্যন্ত যারা শাসক ছিল তারা আজ পর্যন্ত বাংলাদেশের মানুষকে শান্তি দিতে পারে নাই আপনি কি জানেন শেখ সাহেব একত্তরে গদিতে বসার পরে বাহাত্তরের সংবিধান রচিত হয়েছিল সংবিধান রচিত হওয়ার তিন মাস পরে তেহত্তর নির্বাচন হয়েছিল সেই নির্বাচনের অবস্থা জানেন এখানে নিরানব্বই পার্সেন্ট মানুষ জানে না নিরানব্বই পার্সেন্ট মানুষ জানে না শেখ সাহেবের আমলের তিরানব্বই যে নির্বাচন উনিশশো তেহত্তরের যে নির্বাচন সেই নির্বাচনে দুইশো সিট আওয়ামী লীগ পেয়েছিল সম্পন্ন দখলদারির মাধ্যমে এই যে মোস্তাক সাহেব যে মোস্তাক সাহেবকে শেখ সাহেবের খুনি হিসেবে আখ্যায়িত করে ওনার বাড়ি কোথায় কুমিল্লার ওনাকে জানেন কিভাবে নির্বাচিত করেছে শেখ সাহেব হেলিকপ্টারে ভোটের বাক্স ঢাকায় এনে তারপর তাকে ডিগলার করেছিল অধি নির্বাচন হয়েছিল সে নির্বাচন ঠিক হয় নাই এরপরে আপনি কি জানেন আজকে যে বিএনপি নির্বাচনের জন্য চিল্লাইতেছে নিরপেক্ষ নির্বাচন চাই সবাই অংশগ্রহণ চাই আপনি দেখেছেন উনিশশো ছিয়ানব্বই সনের পনেরোই ফেব্রুয়ারিতে দিয়েছিল তখন যে কি বক্তব্য দিয়েছে মনে আছে থাকবে কেন বাংলাদেশের মানুষের মেধা শক্তি চল্লিশ দিন চল্লিশ দিন পরে সব ভুলে যায় যা কিছু করেন চল্লিশ দিন যেতে দেন এই আওয়ামী লীগ যা কিছু করছে কিছুদিন অপেক্ষা করেন এটা মানুষ সব ভুলে যাবে এটা বাংলাদেশের মানুষের চরিত্র আমি জানি না এদের অবস্থা বিএনপি ক্ষমতায় ছিল আপনি কি দেখেছেন তখন পত্রিকা রিপোর্টগুলি আছে আপনাদের কাছে বাংলাদেশ আবারও হেডটিক করেছে দুর্নীতিতে হেডলাইন বাংলাদেশ আবারও দুর্নীতিতে হেডটিক করেছে তিনবার দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছে এরপর কি দেখলাম পাঁচ বার দুর্নীতিতে বিএনপির আন্দোলন করেছে সংগ্রাম করেছে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন বিএনপি একা একা করেছিল একা কেউ না নিজেকে প্রাইম মিনিস্টার দাবি করেছে এই বিএনপি এই বিএনপির থেকে আওয়ামী লীগ একক নির্বাচন শিখছে আপনারা বুঝতে পারেন আপনারা বলতে পারেন হুজুর আওয়ামী লীগ যে একা একা নির্বাচন শিখছে কোথা থেকে শেখছে কার থেকে কথা বলেন আবার যদি বলেন বিপি শিখছে কার থেকে আওয়ামী লীগের থেকে বিপি শিখছে আওয়ামী লীগ থেকে আওয়ামী লীগ শিখছে তার মানিটা কি এরা একই গাছের দুই ডাল একই গাছের দুই ফল মুদ্রা রেপি টপি এরা কারা এরা সত্তরের একই সাথে লোক এরা একত্তরের একই সাথের লোক দুই সাপের একই শেখ সাহেব কি বলেছেন সাড়ে সাত কোটি বাঙালি আট কোটি কম্বল আমার কম্বলটাও নয় সেটাও চুরি হয়ে গেছে শেখ সাহেব কি বলেছেন সময় পেয়েছে স্বর্ণের খনি তৈলের খনি আমি পেয়েছি সোরের খনি এই সোরের খনিরা চুরি করবে না ভালো কিছু উপহার দেবে চিন্তা আছেন নাকি এই দোষ সব আপনাদের এই সব পাবলিকের দোষ বিশ্বাস করেন আমি নেতাদের কোনো দোষ দেই না এই সব দোষ এই ভোটারদের আজকে বাংলাদেশের অবস্থা নাকি বলতাম যে আপনারা এত দরদ কেন জুলাই আগস্টের বিপ্লবে সামনে ছিলাম গুলিটার সামনে ছিলাম ট্যাঙ্কার সামনে ছিলাম এই জন্য আমার দরদ বেশি যারা বিদেশে ছিলেন তাদের দরদ থাকতে পারে না যারা ঘরে ছিলেন তাদের দরদ আসবে না যারা বুলটার সামনে ছিলেন না তাদের ব্যথা লাগবে না আমরা বুলটার সামনে ছিলাম কাজে ব্যথা আমাদের কথা বলার দায়িত্ব আমাদের কথা বলার অধিকার আমাদের আর যারা ইয়েসির মধ্যে ছিলেন বড় কথা বলবেন না খবর দাও এ যারা রাস্তায় ছিল তারা কথা বলবে যারা রাস্তায় ছিল না তারা জেল খেলায় থাকবে আমরা যদি রাস্তায় না থাকতাম জেল খেলা থেকে গভীর হতে পারতাম না আপনাদের কুয়া সম্পর্কে আমাদের জানা আছে আপনার নেত্রী বালু টেরাক সরবার ক্ষমতা আপনারা রাখেন না আপনার নেত্রীকে বিদেশে চিকিৎসা দেওয়ার ক্ষমতা আপনারা রাখেন না আপনার ব্যক্তিকে ঘর থেকে বের করার ক্ষমতা আপনারা রাখেন না আপনার লিডারকে বিদেশ থেকে দেশে আনার ক্ষমতা আপনারা রাখেন না আমাদের মতো মানুষ মৌলবি দাড়িওয়ালা টুপিওয়ালা ছাত্র জনতা শ্রমিক মজদুর কামার কুলিরা রাস্তা থাকার কারণে আজকে বড় কথা শিখছেন বড় কথা বলছেন লুট করতেছেন চালাবাজি করতেছেন আমার গরিব মানুষ দোকান খুলতে পারছে না চাঁদা দিতে হয় আমার গাড়ির ড্রাইভাররা রাস্তার মধ্যে গাড়ি না বাদে পারছে না চাঁদা দিতে হয় আমাদের ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে চাঁদার কারণে আজকে আমাদের বাংলাদেশে যারা বুক পেতে দিয়ে এই দেশকে স্বাধীন করেছিলাম সেই দেশে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা দেখবো এটি আন্দোলন নেই স্পষ্ট বলতে চাই চাঁদাবাজের গোষ্ঠী ধর্ষকের গোষ্ঠী স্পষ্ট কথা বলতে চাই কথাবার্তা ক্লিয়ার পাঁচই আগস্টের পরে কোন থানা ভামচুর হবে গুন্ডাদের আটকাবার জন্য এর জন্য রাস্তায় নামি নাই আন্দোলন করি নাই আজকে থানা লুট করা হবে থানাকে ভামচুর করা হবে আজকে চাঁদা না দেওয়ার কারণে মার সামনের থেকে যুবক সন্তানকে তুলে নিয়ে হত্যা করা হবে এর জন্য আন্দোলন করি নেই একজন রাস্তায় নামি নেই তুমি কি ভেবেছ মগের মূল্যকে দেশ যারা জীবনের মায়া ত্যাগ করে শেখ হাসিনার বুলেটের সামনে বুক উঁচা করে দাঁড়াতে পারে তারা তোমাদের মতো জাল এবং চোর কুন্ডা বদবাসের সামনেও বুক উঁচা করে দাঁড়াবে মাথা মতো করবে না ইনশাআল্লাহ আমি ক্লিয়ার কাট বলতে চাই এ দেশের জনগণ আমার পাবলিক বন্ধু বন্ধুগণ আর কত চোরের পেছনে হাঁটবেন ওরা তো বারবার ক্ষমতায় ছিল বারবার বারবার ক্ষমতায় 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 ছিল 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 জাতীয় কি উপহার দিয়েছে আপনার সবাই জানেন যাকে পরীক্ষা করেছেন দ্বিতীয়বার পরীক্ষা করার কোনো দরকার নেই আওয়ামী লীগকে বারবার পরীক্ষা করেছেন এই বিএনপিকে বারবার পরীক্ষা করেছেন আর পরীক্ষার দরকার নাই কিন্তু আমরা যারা পরীক্ষা দেয় নাই তখন ইসলামকে একবার পরীক্ষা করুন আমাদের একবার পরীক্ষা নেন একটা পরীক্ষা নেন দেখেন আমরা রেজাল্ট কি করি যদি ভালো রেজাল্ট করতে না পারি আল্লাহর কসম করে বললাম আর কোনোদিন পরীক্ষা দেওয়ার জন্য আসব না আমি বিশ্বাস করি এ বি সি তেরোটাই চোর এ চোর বিও চোর ক্ষমতা কি করবে হটাও এ আন্দোলন সংগ্রাম বসাও বি সে কি করবে বি সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নীতি আদর্শের পরিবর্তন হয় নাই ওসি সাহেব ট্রান্সফার হন ঘুষ সাহেব চেয়ারই থাকেন এসপি সাহেব ট্রান্সফার হন দুর্নীতি সাহেব রুমি থাকেন ডিসি সাহেব চলে যান অপরাধ সাহেব বিল্ডিং এ ঘোরাফেরা করেন শুধু ট্রান্সফার হলে পরিবর্তন হলি ঘুষ বন্ধ হয় না দুর্নীতি বন্ধ হয় না চুরি বন্ধ হয় না জুলুম অত্যাচার বন্ধ হয় না যতদিন পর্যন্ত নীতি ও আদর্শবান লোক ক্ষমতায় না বসবে এর মধ্যে শায়খ মশাই স্পষ্ট বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেঁতুল গাছে মিষ্টি ফসল হয় ফল হয় না যারা চোর তারা ক্ষমতায় গেলে দেশে দুর্নীতি আবারও চ্যাম্পিয়ন হবে দুর্নীতি বন্ধ হবে না আমরা দুর্নীতি বন্ধ করতে চাই না মূলত পাঠন করতে চাই নির্মূল করতে চাই বাংলাদেশ আর দুর্নীতি থাকবে না আজকে দেখেছেন গরিবদের চাল কোন ঘরে পাওয়া যায় এদেশের সমস্ত মানুষ জানে রিলিফের টাকা কোথায় পাওয়া যায় এদেশের মানুষ জানে এমনকি বর্তমানে আমরা হাজারো ঘটনা জানি মসজিদের টাকা বরাদ্দ হয়েছে সেই মসজিদের টাকা পর্যন্ত খেয়ে ফেলছে কি চলতেছে বাংলাদেশ প্রশাসন নির্বাহ চেয়ে চেয়ে দেখছেন ঘটনা কি যদি আপনার চেয়েই থাকেন আপনাদের বেতন নেওয়া বন্ধ করে দেন আপনারা বেতন নেবেন আর বাংলাদেশের মানুষকে শান্তি দিবেন না বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দিবেন না তাহলে বেতন নেওয়া আপনাদের জন্য হবে না আপনার কি হয়েছে ভেবেছেন অমুক দল যদি ক্ষমতা আসে অমুক দল ক্ষমতা আসলে কি হবে? হবেটা কি কিভাবে ভেবেছেন অমুক দল ক্ষমতা আসবে আপনি লিখে রাখেন বাংলাদেশের জনগণ আগামীতে কোন চাদাবাজকে গুন্ডা দেখার ভোট দেবে না লিখে রাখেন আপনি মানুষ সচেতন হয়েছে বলতে পারেন অমুক ভোট পেয়েছে আওয়ামী লীগ এত ভোট পেয়েছিল আজকে আওয়ামী লীগ কোথায় অমুকে ক্ষমতায় গিয়েছিল আওয়ামী লীগ ক্ষমতা ছিল আজকে কোথায় ওই আগের কে চাহিনি বাদ দেন বর্তমান চিন্তা করেন গোটা দুনিয়া অ্যাডভান্স হয়ে গেছে যেটা আমেরিকা ভেবেছিল ইরানের আক্রমণ করলি মুহূর্তের মধ্যে শেষ কিন্তু দেখে ঘুরে বালি এখন আমেরিকায় শেষ হয়ে যায় ওই টকশোতে বসে আলোচনা করেন এই পাবলিকের খবর রাখছেন কেউ পাবলিক অবস্থাটা কি ভোটারদের অবস্থাটা কি এবার সমস্ত ভোটাররা বেদেশের জোট হাত পাখা দেবে ভোট সকল ভোটাররা বেদেশের জোট ইসলামের পক্ষে দেবে ভোট ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি এই বৎসর যদি ইসলামী দল কি হয়ে একটা বাক্স দিতে পারে তাহলে জালেমরা বুঝবে কত ধানে কত চাল কত ভাবে কত চাল বুঝবে জালেমরা আমি গরিবদেরকে বলবো আমার গরিব বন্ধুরা তোমরা কি পাগল তোমাদের মাথায় কি ঘিলু নাই ইসলাম তো আসছে দুনিয়াতে গরিবদেরকে উন্নয়ন করার জন্য গরিবদেরকে ধনী বানাবার জন্য গরিবদের লেভেলকে সুন্দর করার জন্য কিন্তু তুমি ইসলামকে কেন পছন্দ করো না যদি কেয়ামত পর্যন্ত বর্তমান পুঁজিবিদ অর্থনীতি থাকে একজন গরিব ও ধনী হবে না যদি ইসলামী অর্থনীতি চালু হলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে অবশ্যহীন একজনও থাকবে না একটা বাংলাদেশের ক্ষুদার্থী মানুষ থাকবে না চিকিৎসার অভাবে ধুকে ধুকে বাংলাদেশে একটা মানুষ মরবে না আমার বাংলাদেশের কোনো মহিলারা ধর্ষিতা হবে না আমার গোটা বাংলাদেশের প্রত্যেকটা মহিলাদেরকে নেত্র অধিকার প্রতিষ্ঠা করা হবে এদেশের শ্রমিক জেলে তাঁতি কামার মজদুর ঋষিদেরকে ইনশাল্লাহ মান সম্পূর্ণ জীবন ব্যবস্থা করার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ আমরা স্বয়ং সম্পন্ন হব শক্তিশালী হব পরাশক্তি হবে ইনশাআল্লাহ তুমি কি জানো বাংলাদেশের মানুষের অবস্থা কি আজকে সরকার ঘোষণা দেয় আমি মিজাইল কেনবো আমি অ্যাটমিক বোমা বানাবো আমি প্ল্যান ক্রয় করব আমার দেশকে শক্তিশালী করার চেষ্টা করব সরকার ঘোষণা দিলে এদেশের হাজারো পাবলিক আছে ভিক্ষুকরা আছে খেটে খাওয়া মানুষগুলি রিক্সাওয়ালা ঠেলাওয়ালারা চাঁদা দিয়ে এদেশের বাংলাদেশের মানুষকে শক্তিশালী করবে এ দেশকে শক্তিশালী করবে কাউর কাছে মাথা তো করবে না কিন্তু আমাদের দেশের মানুষ সে উদ্যোগী হয় না আমাদের দেশের মানবিক পরিষেদ গোলামি করে ওই সঙ্গীত পড়ে আর আমাদের দেশের চারুকলার মধ্যে কি কি যেন বিশাল বিশাল কামনা আবিষ্কার করে আমি কথাটা বুঝাতে পারিনি আসুন এদেশকে শক্তিশালী করি স্বাধীন এক রাষ্ট্র আমাদের উপরে কেউ আঙ্গুল তুলবে ওর আঙ্গুলকে ভেঙে নেবে আমাদের উপরে কেউ চোখ তুলবে ও চোখ পেয়ে ধর ইনশাল আমরা স্বাধীন সত্তা নিয়ে জীবন যাপন করতে চাই আমরা বাংলাদেশের মানুষ আঠারো কুড়ি দেশের মানুষ আমরা আমাদের কাছে হাজার স্বর্ণ আছে এই গোটা মানুষগুলি একটা স্বর্ণ এবং রূপার খনি খনি এটা সবচেয়ে দামি সবচেয়ে বড় সম্পদ মানব সন্তান মানব সম্পদ এই মানব সন্তান মানব সম্পদ আমাদেরকে আল্লাহ দিয়েছে বাংলাদেশ কার কাছে বাঁচানোর করবে না করতে পারে না আসুন না আমরা সবাই ইসলামের পক্ষে আসি আমার শেষ কথা হলেই ওদের মার্কার সাথে ওদের কথার সাথে মিল নাই যারা নৌকা নির্বাচন করে তার নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন কাঠ থাকতে পারে না তার মানে ওদের নিজেদের সাথে ওরা নিজেদের সাথে ওর মার্কার কোনো মিল নেই নৌকা হলো গরিবদের প্রতি গরিবরা চালায় ধানের শেষ কাদের প্রতি জোরে বলেন গরিবদের প্রতি নাঙ্গল কাদের প্রতি কুঠার কাদের প্রতি গরু চাকা কাদের প্রতি ওরা সবাই নিচে গরিবদের প্রতি কিন্তু একজনও গরিব না নিচে সব কিন্তু একটাও গরিব না তার মানি হলো ওদের বারকার সাথে কাজের সাথে ধোকামি ভাটপাড়ি ইসলামী আন্দোলন বাংলাদেশের মার্কা কি যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা নির্বাচন কর তারাও চালাতে পারে এটা মুসলমানরাও চালাতে পারে হিন্দুরাও চালাতে পারে খ্রিস্টানরাও চালাতে পারে ইহুদিরাও চালাতে পারে এটা বড় লোকরাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না কি ঘুমায় না কি এই যে হাত পাকা এই যে দেখেন হাত পাকা ঘুমের সময় বুকের উপরে থাকে কোথায় থাকে বুকের উপরে থাকে এটা সর্বজনীন মার্কা সবাই মার্কা সব গোষ্ঠীর মার্কা সব জাতির মার্কা যদি বাংলাদেশের মধ্যে হাত পাকা বিজয় হয় এই বাংলাদেশ বিজয় হবে হাত পাকা বিজয় হয় মানবতা বিজয় হবে হাত পাকা বিজয় হলে গরিব দুঃখী মিলিত মানুষগুলি বিজয় হবে আসুন আগামী নির্বাচন ঐক্যবদ্ধ ভাবে শান্তির প্রতি হাত পাকে ভোট দেয় ইসলামের পক্ষে থাকি ধোকাবাদ চোর বদমাসদের দলকে প্রত্যাখ্যান করি ইনশাআল্লাহ তাহলে দেশের মানুষ শান্তি পাবে মুক্তি পাবে